যখন ইঞ্জিন অয়েল বেশি কিলোমিটার চালায় ফেলবেন তখন আপনাদের বাইকের ইঞ্জিনে কিন্তু একটু ভাইব্রেশন তৈরি হবে আর আগের মতো স্মুথনেস থাকবে না। তো সেই বিষয়টা মাথায় রেখে অবশ্যই ইঞ্জিন অয়েলটা ড্রেন করে ফেলবেন। আর যখনই হচ্ছে আপনি ইঞ্জিন অয়েল ঢালছেন তখনই ট্রিপ মিটারটা জিরো করে ফেলবেন এবং দেখবেন যে কত হাজার কিলো কত হাজার কিলোমিটার পর্যন্ত চললো। আমার বাইকে কিন্তু জিরো করা হয়েছিল, বাইকে ইঞ্জিন অয়েলটা কিছুদিন আগে ড্রেন দেওয়া হয়েছে। যখনই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছেন, খুব সম্ভবত আপনি ভুলেও যেতে পারেন যে আপনার যেই অয়েল ফিল্টার সেটা চেঞ্জ করা হয়েছে কিনা। তো অবশ্যই ইঞ্জিন অয়েলের সাথে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করবেন। তো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আমার এই বাইকে এখন ঢালা আছে এবং আমি অনেক দিন যাবৎ এটাই ঢালছি এবং এটাই ব্যবহার করছি। তবে আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল গ্রেড। আসসালামু আলাইকুম রাইডার্স, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই মোটো ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই মোটো ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কোন ইঞ্জিন অয়েল ঠিক কত কিলোমিটার পর্যন্ত চালাবেন এবং কোন ইঞ্জিন অয়েল আসলে কত কিলোমিটার পর্যন্ত চালানো উচিত। আজকের এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে ইঞ্জিন অয়েলটা ইউজ করছেন সেটা আপনার কত কিলোমিটার পর্যন্ত চালানো উচিত। আমি আপনাদেরকে মিনারেল, Semi-Synthetic এবং ফুল সিনথেটিক এই প্রত্যেকটা ইঞ্জিন অয়েল সম্পর্কে একটা ভালো ধারণা দিব। পাশাপাশি জানতে পারবেন যে আপনারা ঠিক কত হাজার কিলোমিটার পর্যন্ত এই ইঞ্জিন অয়েলগুলো দিয়ে বাইকটা রাইড করবেন। তো আমার বাইকটা হচ্ছে সুজুকি gixxer monotone বাইক। এই বাইকটা আপনারা সকলেই খুব ভালোভাবে চিনেন। তো এই বাইকটা যখন আমার নতুন ছিল তখন এই বাইকের শুরুর দিকে আমি ইউজ করতাম হচ্ছে আপনার মিনারেল ইঞ্জিন অয়েল। যখন বাইকটা দুই হাজার কিলোমিটার পর্যন্ত রান হয়ে যায় তারপরে এই বাইকটিতে ঠিক একবার Semi-Synthetic ঢালা হয়েছিল। পরে যখন আমি ওই ইঞ্জিন অয়েলটা ঠিক পরিমাণ মতো চালাই ফেলি তারপরে আমি হচ্ছে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা আমার বাইকে ঢালি। তো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আসলে কত হাজার কিলোমিটার পর্যন্ত চলে এবং কত হাজার কিলোমিটার পর্যন্ত ভালো থাকে, মিনারেল ইঞ্জিন অয়েল কত হাজার কিলোমিটার পর্যন্ত ভালো থাকে এবং Semi-Synthetic ইঞ্জিন অয়েল কত হাজার কিলোমিটার পর্যন্ত ভালো থাকে। তো আপনারা একটা জিনিস সকলে জানেন যে মিনারেল ইঞ্জিন অয়েল সাধারণত আমাদেরকে এক হাজার কিলোমিটার পর্যন্ত চালাতে বলা হয়। তবে মিনারেল ইঞ্জিন অয়েল সাধারণত এক হাজার না, পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত খুব আরামে চালানো যায়। তবে এর বেশি চালানো উচিত না, কারণ অনেকে আবার মনে করেন যে এক হাজার কিলোমিটার চালাইতে এক হাজার কিলোমিটার পর্যন্ত চালানোর কথা বলে, তো তিন হাজার কিলোমিটার পঁচিশশো কিলোমিটার আরামে চালানো যাবে। তো মিনারেল ইঞ্জিন অয়েল ভুল করেও এত চালাবেন না, নাহলে আপনার বাইকের ইঞ্জিনে এখানে যে স্পার্ক প্লাগ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্বন জমে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল প্রচুর পরিমাণে কালো হয়ে ইঞ্জিনের ভেতরে প্রচুর পরিমাণে ড্যামেজ তৈরি করবে। আর ইঞ্জিন অয়েল কিন্তু বাইকের ইঞ্জিনের ব্লাড। তো মানুষের শরীরে রক্তে যখন জীবাণুর পরিমাণ বেড়ে যায় তখন সাধারণত মানুষ অসুস্থ হয়ে যায়। ঠিক তেমনই আপনার বাইকের ইঞ্জিন অয়েলে যদি প্রচুর পরিমাণে আপনার ইঞ্জিন অয়েল প্রচুর পরিমাণে আপনি বার্ন করে ফেলেন, ইঞ্জিন অয়েল যদি বেশি চালান, আপনার ইঞ্জিন অয়েলের সমস্যা দেখা দেবে, আপনার ইঞ্জিনেও সমস্যা হবে।
আপনারা মিনারেল ইঞ্জিন অয়েলটা হাজার থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত চালাবেন, এর বেশি চালানোর কোনো দরকার নেই। এবার কথা বলি Semi-Synthetic ইঞ্জিন অয়েলটা নিয়ে। আসলে Semi-Synthetic ইঞ্জিন অয়েলটা হচ্ছে সাধারণত মিনারেল আর ফুল সিনথেটিকের একটা কম্বিনেশন থাকে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো না যে আপনারা Semi-Synthetic ইঞ্জিন অয়েল আপনাদের বাইকে ঢালেন। আপনারা হয়তো মিনারেল ঢালবেন, আর না হলে ফুল সিনথেটিক ঢালবেন। Semi-Synthetic ঢালার বিষয়ে আমি তেমন একটা একমত না, কারণ সেটাতে আমি তেমন একটা ভালো পারফরমেন্স পাইনি। Semi-Synthetic সাধারণত দুই হাজার কিলোমিটার চালানোর কথা বলা হয়, তো সেটা আপনারা পঁচিশশো কিলোমিটার খুব আরামে রাইড করতে পারবেন। দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার আপনারা আরামে Semi-Synthetic ইঞ্জিন অয়েলটা দিয়ে চালাতে পারবেন। এর বেশিও চালানো যায়, কিন্তু না চালানোই ভালো, কারণ তাতে ইঞ্জিনের প্রবলেম দেখা দেয়। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর আপনারা খেয়াল করবেন যে যখন ইঞ্জিন অয়েল বেশি কিলোমিটার চালায় ফেলবেন তখন আপনাদের বাইকের ইঞ্জিনে কিন্তু একটু ভাইব্রেশন তৈরি হবে, আর আগের মতো স্মুথনেস থাকবে না। তো সেই বিষয়টা মাথায় রেখে অবশ্যই ইঞ্জিন অয়েলটা ড্রেন করে ফেলবেন। আর যখনই হচ্ছে আপনি ইঞ্জিন অয়েল ঢালছেন তখনই ট্রিপ মিটারটা জিরো করে ফেলবেন এবং দেখবেন যে কত হাজার কিলো কত হাজার কিলোমিটার পর্যন্ত চললো। তো আমার বাইকে কিন্তু জিরো করা হয়েছিল, বাইকে ইঞ্জিন অয়েলটা কিছুদিন আগে ড্রেন দেওয়া হয়েছে। একটা ভিডিও বানিয়েছিলাম সামনে শুক্রবারে, তো সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেছিলাম, ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ঢালা হয়েছিল। তো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ঢালার পরে কত কিলোমিটার পর্যন্ত চলেছে দেখেন, তিনশো সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত চালানো হয়েছে। তো এইভাবে মিটারে সেট করে রাখবেন, তাহলে আপনার অনেক সুবিধা হবে। তো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আমার এই বাইকে এখন ঢালা আছে এবং আমি অনেক দিন যাবৎ এটাই ঢালছি এবং এটাই ব্যবহার করছি। তবে আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল গ্রেড। তো ইঞ্জিন অয়েল গ্রেড অবশ্যই মাথায় রাখবেন। আর টেন ডাব্লিউ থার্টি ঢালবেন না, টেন ডাব্লিউ ফর্টি ঢালবেন। অনেকে টেন ডাব্লিউ থার্টিও ঢালেন, তো আপনারা অবশ্যই টেন ডাব্লিউ থার্টি ঢালবেন না, টেন ডাব্লিউ ফর্টি ঢালবেন। এটার কারণ এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক না, এটা ওয়ান ফিফটি সিসির বাইক। এ সকল বাইকে সাধারণত টেন ডাব্লিউ ফর্টি রিকমেন্ড করা হয়। ওয়ান ফিফটি সিসির উপরে যত বাইক রয়েছে প্রত্যেকটা বাইকে টেন ডাব্লিউ ফর্টি রিকমেন্ড করা হয়। তো এই বাইকে ten W forty Motul full synthetic engine অয়েলটা আমি ইউজ করছি অনেক দিন যাবৎ এবং আমি মোটুলেরই ইঞ্জিন অয়েলটা ইউজ করি। আর পূর্বে যখন আমি মিনারেল ইউজ করতাম তখন সেটা ইউজ করতাম ইসেস্টারের ইঞ্জিন অয়েল। এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জানা, যারা নতুন রাইডার্স আছেন। আর যারা জানেন তাদের কাছে ভিডিওটা একদম ফালতু মনে হতে পারে, তো আপনারা না দেখলেও চলবে, স্কিপ করতে পারেন। আর আমি ভিডিওর যদি কোনো জায়গাতে ভুল করি অবশ্যই আমার ভুলটা ধরাই দিবেন, তাহলে আমি অনেক উপকৃত হতে পারবো এবং নতুন কিছু শিখতে পারবো। তো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আমি সাধারণত বত্রিশশো থেকে তেত্রিশশো কিলোমিটার পর্যন্ত চালাই, যেটা সাধারণত রিকমেন্ড করা হয় যে পঁচিশশো কিলোমিটারের বেশি চালানো উচিত না। তারপরে আমি তিন হাজার থেকে তেত্রিশশো কিলোমিটার পর্যন্ত চালাই। তারপরে যখন আমি ইঞ্জিন অয়েলটা ড্রেন দিই, তারপরে আমার মনে হয় যে আমি এটা চার হাজার কিলোমিটার পর্যন্ত খুব অনায়াসে রাইড করতে পারতাম। কারণ আমি এই বাইকটাতে ইঞ্জিনে তেমন প্রেশার দিই না, খুব স্মুথলি অলওয়েজ রাইড করি। স্মুথলি বলতে গেলে সিক্সটি, সেভেন্টি, এইট্টি, হঠাৎ করে থ্রটল দিয়ে প্রচুর টানাটানি এরকম কাজ কারবার করি না, যার কারণে ইঞ্জিন অয়েল তেমন একটা বার্ন হয় না, মোটামুটি ভালোই থাকে। তো চেষ্টা করবেন ভালো ইঞ্জিন অয়েল ইউজ করার আর অরিজিনাল ইঞ্জিন অয়েলটা দেখে কেনার। আর একটা বোনাস টিপস আপনাদেরকে দিয়ে দিই, যখনই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছেন, খুব সম্ভবত আপনি ভুলেও যেতে পারেন যে আপনার যেই অয়েল ফিল্টার সেটা চেঞ্জ করা হয়েছে কিনা। তো অবশ্যই ইঞ্জিন অয়েলের সাথে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করবেন। এটার দাম খুব একটা বেশি না, এটা চেঞ্জ করতে আপনার তেমন সমস্যা হবে না। এটা যদি চেঞ্জ করেন আপনি বাইকের ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স পাবেন, ইঞ্জিনটা ভালো থাকবে। তো ভাইরা, আমি তো আপনাদেরকে বাইকের ইঞ্জিন অয়েল সম্পর্কে অনেক ভালো একটা ধারণা দিলাম যে কোন ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনারা সাধারণত কত হাজার কিলোমিটার পর্যন্ত রাইড করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন, আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাঝে। সকলকে আল্লাহ হাফেজ।